কয়টা ড্রপ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই ডিবিতে পাঁচটা ড্রপ আছে, পাঁচটার এই লাস্টেরটা এখান থেকে সোজা যায় ফ্যান বক্স আছে, ফ্যান বক্স থেকে এখানে একটা দেওয়াল আছে, একটু দেখাই। এই দেওয়াল, এই দেওয়ালের এই পাশে একটা পড়ছে, আবার ওই ফ্যান বক্স থেকে সার্কুলার হয়ে এই যে এখানে একটা পয়েন্ট পড়ছে। আর এই ফ্যান বক্স থেকে যে একটা ড্রপ পড়ছে, এখানে দেওয়াল আছে, এই ফ্যান বক্স থেকে আরেকটা ড্রপ আসছে, এই ফ্যান বক্স থেকে এখানে একটা ড্রপ পড়ছে, ওইদিকে ওই দেওয়ালে একটা ড্রপ পড়ছে। এগুলা ভিডিও করে রাখলে কি হয়, কোনো সময় ড্রপ হারাই গেলে বা মিসিং হলে পাওয়া যায়। এই যে একটা, এরপরে এই ফ্যান বক্স থেকে আবার আরেকটা ড্রপ পড়ছে এই জায়গায়। এখান থেকে আবার কি করছে, এই ফ্যান বক্স থেকে ওই দেওয়ালে একটা ড্রপ নিছি, এই দেওয়ালে। এই দেওয়ালে যে ড্রপটা নিছে, এই ড্রপটা হইলো এখানে একটা গলি আছে, গলির এখানে একটা সুইচ বোর্ড হবে, 3.5 ফুট গলি, এখানে একটা বেছে নিব, এই যে একটা সুইচ বোর্ড হবে বা একটা লাইট হোক, যেটাই হোক দেওয়া যাবে, যে কোনো দেওয়ালে কিন্তু পয়েন্ট দেওয়া যাবে, সমস্যা নেই। তো আমরা প্রথম ড্রপটা পাইলাম, এরপর দ্বিতীয় এবং তৃতীয়, 2 এবং 3 নাম্বার ড্রপটা গেছে এদিক থেকে সোজা দিয়ে ফ্যান বক্সের সাথে যে এখান থেকে এসে এই যে জায়গায় সুইচ বোর্ডে একটা ড্রপ নামছে, আর একটা ড্রপ সরাসরি ফ্যান বক্সে গেছে। ফ্যান বক্স থেকে ওইদিকে একটা ড্রপ নামছে লাইট পয়েন্ট, ওইদিকে একটা ড্রপ, সেম একইভাবে এদিকে একটা ড্রপ পয়েন্ট। এখানে একটা টয়লেট আছে, আমি একটু দেখাই। টয়লেটটা এখান থেকে 9 ফিট, 9 ফিট গ্যাপ, 9 ফিটের পরে এই যে দেওয়া পড়ছে, এটা হলো রুম, এটা পড়ছে, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা কিচেন রুম, কিচেন রুমের ওই দেওয়ালে একটা পয়েন্ট, ওই দেওয়ালের ওই পাশে একটা টয়লেট, এখানে বাইরের দেওয়াল। তো এখানে যে ড্রপটা দিছি, তো কার্নিশ আছে 5 ইঞ্চি সাইডে ড্রপ করেছে দেখ। আর কিচেন থেকে আবার এদিকে একটা ড্রপ পড়ছে, এটা হলো কিচেন রুম। তাহলে 1 2 3, 1 2 3 নাম্বার ড্রপ পাইছি। স্যার ঢালাই কাজ চলতেছে, ঢালাই কিন্তু এক সাইড হয়ে গেছে গা। তারপরে দেখাই 3 নাম্বার ড্রপ পাইলাম একটা ডিবি বক্সে, এসডিবির 3-এর থেকে এখন 4 5, 4 5 ড্রপটা দেখি কই গেছে। এখান থেকে সোজা হয়ে এগুলা অবশ্যই চেক করে দিতে হবে। 4 5, 4 5 এদিক থেকে এসে কিন্তু,
টাকা দিছি।
এদিক থেকে এসে এই যে 4 নাম্বার ড্রপ হয়ে গেছে। এখানে সুইচ বোর্ড, এখানে রুমের একটা দরজা আছে, রুমের দরজাটা ঢুকে এখানে সুইচ বোর্ডটা আছে, ঠিক আছে। এবং এখান থেকে আবার একটা ফ্যান বক্সে লাইন চলে গেছে, 5 নাম্বার ড্রপ হয়ে গেছে ফ্যান বক্স এসির জন্য।
ফ্যান বক্স থেকে এই দেওয়ালে এসি দিতে পারবো, ওই দেওয়ালও দিতে পারবো। এই কারণে আমরা ফ্যান বক্সে দিই এখানে একটা জয়েন্ট বক্স হিসেবে কাজ করবো। আমরা সরাসরি ওই দেওয়ালে দিই, ওই দেওয়াল থেকে আবার লাইন দেয়। আর যদি মালিক চায় যে এই দেওয়ালে দিব, ওই দেওয়াল দিতে পারবো না। আর এখন যেভাবে করছি সব দেওয়ালে দিতে পারবো। তো এখান থেকে এই যে দেখাই, এখান থেকে এই যে একটা ড্রপ নামছে, এখানে একটা ড্রপ নামছে। এখন এসির পয়েন্ট যে কোনো দেওয়ালে হইলে কিন্তু সুন্দরভাবে দেওয়া পারবো, মানে কোনো বাধা বিঘ্ন নাই। আর যদি আমরা এই দেওয়ালে ফিক্স রাখতাম, এই কলম দিয়ে কিন্তু আমরা কলম কাটতে হইতো এই দেওয়াল আনতে গেলে। তো আমার হিসেবে এই ফ্যান বক্সে এসি পয়েন্ট দেওয়া ঠিক আছে।